বাসুদেব মান্না, গুড ইভিনিং দাদা, thank you, evening. প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে। আমরা ওল্ড দীঘার সৈকতের এক ঝলক লাইভ তুলে ধরেছি। Digha সুন্দরীর সন্ধ্যে নামার আগের মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সারাদিনই মেঘলা ওয়েদার, মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি, এই নিয়ে আজকে দীঘার ওয়েদার ছিল। এখন কিন্তু আকাশটা পরিষ্কার লাগছে। প্রত্যেককে স্বাগত জানাই লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আজকেও লাইভ দেখছেন Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি ওল্ড দীঘার সৈকত থেকে আমরা এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে Digha সুন্দরীর এই মেঘলা দীঘার ওয়েদার, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সারাদিনই মেঘলা ওয়েদার রয়েছে দীঘাতে, ঝিরিঝিরি বৃষ্টি। আমরা ওয়াচ টাওয়ার থেকে এই মুহূর্তে Digha সুন্দরীর আপডেট তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেন, আপনাদের কাছে বিনম্র আবেদন থাকবে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। সবাইকে স্বাগত জানাবো বিকেলের লাইভে। এখনও সন্ধ্যা নামতে অনেকটা বাকি রয়েছে। সন্ধ্যা নামার ঠিক আগের মুহূর্তে আমরা সরাসরি Digha সুন্দরীর লাইভ নিয়ে হাজির হলাম ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লুভিউ ঘাট থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরছি। জোয়ার ছিল, এবারে আস্তে আস্তে করে ভাটা হচ্ছে। ওয়েদার তো মেঘলাই রয়েছে সারাদিন আজকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরীকে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে বিকেলের, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। তাপস চৌধুরী, ভিড় কেমন, কোন স্পট এটা? খুব বেশি ভিড় নেই, এটা ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট।
ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। কেমন লাগছে আপনারা কমেন্টে লিখে আপনাদের মতামত প্রকাশ করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের প্রিয় Digha সুন্দরীকে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে আমরা এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। অরিন্দম ভঞ্জ, Digha থেকে বৃষ্টি হচ্ছে, Digha বৃষ্টি হয়েছে, সারাদিন কম বেশি বৃষ্টি হচ্ছে, তবে এখন এই মুহূর্তে নেই বৃষ্টি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই বিকেলের লাইভে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিকেলের Digha saikat একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি, সকলের সঙ্গে থাকুন। অরিন্দম মঞ্জ দাদা ভালো আছেন তো? Digha থেকে বৃষ্টি হচ্ছে, ভালো আছি অরিন্দম মঞ্জ। বৃষ্টি এখন হচ্ছে না, কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, খুব বেশি বৃষ্টি না হলেও আজকে টুকটাক বৃষ্টি হচ্ছে। Tapas Chowdhury, Biswa Bangla near light house থেকে, বিশ্ব বাংলা 2, এটা বিশ্ব বাংলা 2, এই যে গেটটা, তার পাশে ওয়াচ টাওয়ার থেকে লাইভটা তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজকেও আবার একটি নতুন লাইভ দেখছেন New digha ওল্ড দীঘার সৈকতে, ওল্ড দীঘার beach, old দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি সন্ধ্যের লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
অগ্নি নিয়োগী দাদা, শরীর কেমন, ওয়েদার কেমন আর ভিড় কেমন? শরীর মোটামুটি একটু ভালো, ওয়েদার তো মেঘলা রয়েছে, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে দীঘাতে, ভিড় টুকটাক আছে। অগ্নি নিয়োগী thank you. আমরা প্রতিদিনের মতো আজকেও বিকেলের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে, ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাটে এই মুহূর্তে লাইভ দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটের চিত্রটা। মেঘলা মেঘলা দিনের দীঘার সুন্দরী কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
অগ্নি নিয়ে গিয়ে আজ বৃষ্টি হয়েছে? হ্যাঁ দাদা, বৃষ্টি হয়েছে। পিঙ্কু ঘোষ, New digha না Old digha, এটা ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। ওল্ড দীঘার থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। Mamoni Maiti hi, hello. A Mondal hi দাদা, হ্যালো।
Sabita Roy, thank you. প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওল্ড দীঘার সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। Tapas Chowdhury, thank you. Asit Kumar Mondal খুব ভালো আছে, আপনি কেমন আছেন? অসিত কুমার মন্ডল এই মুহূর্তে হচ্ছে না, একটু আগে হচ্ছিল বৃষ্টি, এখন বৃষ্টিটা কমেছে।